আমরা খুব ক্রুশিয়াল একটা পিরিয়ডের মধ্যে দিয়ে যাচ্ছি। প্রত্যেকেই জানি যে চারিদিকে কি চলছে আর কি হচ্ছে। তা এর মধ্যেই নানা গ্রহ কিন্তু এই দু হাজার পঁচিশে ট্রানজিট করেছে। সেই সব ভিডিওগুলো কিন্তু আগেই আমি কিন্তু দিয়েছি, যেমন রাহুর ভিডিও আছে, শনির ভিডিও দেওয়া আছে, আপনারা প্লিজ কাইন্ডলি দেখে নেবেন। মঙ্গলের ট্রানজিটটাও কিন্তু আমি দেখি বলে দিয়েছি, আপনারা কিন্তু একটু দেখবেন। তো আজকে যেটা নিয়ে আমি আলোচনা করব আপনাদের সঙ্গে, যে কথাগুলো আমি বলবো বা যে সাবধানতাগুলো দেব, যেগুলো বলবো সেগুলো একটু মেনে চলার চেষ্টা করবেন, তাতে আপনার লাভই হবে। তো চলুন বেশি কথা না বলে আজকে ভিডিওটা শুরু করি। তো নমস্কার, আমি badshamukherjee, astrologer, বাস্তুশাস্ত্রবিদ, প্লামিস্ট অ্যান্ড numerologist. মীন রাশির জন্য এই দু হাজার পঁচিশের জুন মাস কেমন যাবে চলুন জেনে নিই। আমি বলবো মীন রাশির জন্য দারুণ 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 গোল্ডেন টাইম হচ্ছে এই সময়টা। আপনারা কোনো অসৎ উপায়ে কিন্তু অসৎ পথ কিন্তু নেবেন না, আপনারা সৎ পথে থাকুন, আপনাদের দারুণ টাইম, দারুণ টাইম, দারুণ টাইম। মীন রাশিকে বলবো যে হঠাৎ ধন প্রাপ্তি কিন্তু আপনাদের যোগ কিন্তু আমি দেখতে পাচ্ছি, আপনাদের হঠাৎ ধন প্রাপ্তি কিন্তু হবে। মীন রাশির যাদের বাচ্চা আছে তাদেরকে বলবো যে তারা কিন্তু একটু চঞ্চল হতে পারে, আপনারা কিন্তু একটু সেইভাবে আপনারা একটু গাইড করুন। আর লাভ, যাদের লাভ রিলেশন আছেন তাদেরকে বলবো মীন রাশির জন্য যে মোটের ওপর ভালো, খুব ভালোও না খুব খারাপও না। এবং বিবাহিত যারা কাপেলরা রয়েছেন তাদেরকেও বলবো আপনারা একটু মাথা ঠান্ডা করে চলুন, তাহলে দেখবেন রিলেশন একদম ঠিক জায়গায় থাকবে। যারা বিদেশের সঙ্গে ব্যবসা করছেন তাদের জন্য কিন্তু সময়টা গোল্ডেন টাইম, ভালো টাইম। মীন রাশির শারীরিক দিক থেকে আমি বলবো যে আপনারা একটু শারীরিক দিক থেকে একটু প্রবলেমের মধ্যে পড়তে পারেন, যেমন অর্শ বা পাইলস থেকে কিন্তু আপনারা কষ্ট পেতে পারেন এবং অনেক পুরনো রোগ অনেক পুরনো রোগ কিন্তু আবার নতুন করে চারা দিতে পারে, মাথা চাড়া দিয়ে উঠতে পারে। সেই জন্য আপনারা কিন্তু শরীরের দিকে ভালোভাবে ধ্যান দিন এবং শরীরে কোনো রকম কোনো কিছু প্রবলেম হলে কিন্তু ডাক্তারের সঙ্গে এমার্জেন্সি যোগাযোগ করুন। মীন রাশিকে বলবো যে আপনাদের বিষধর কোনো প্রাণী বা বিষধর কোনো সরীসৃপ থেকে কিন্তু আপনাদের বিপদ হতে পারে, তাই তাদের থেকে কিন্তু আপনারা দূরে থাকুন। এবং বাড়িতেও আমি বলবো যে বিষ জাতীয় কোনো জিনিস, কোনো কীটনাশক হোক বা যেটাই হোক, যেটাই বিষক্রিয়া করে সেই রকম জিনিস কিন্তু বাড়িতে আপনারা এই সময়টা রাখবেন না, নানাবিধ প্রবলেম কিন্তু বিষ থেকে হতে পারে।
মীন রাশিকে যেতে যেতে একটা টিপস দিয়ে যায় যে আপনারা বাড়িতে পূজা অর্চনা ভালো করে করুন, বৃদ্ধদের সেবা করান, আর আর কুকুরদের সেবা করুন, কুকুরদের খাওয়ান, সেবা করুন, দেখবেন আপনারা খুব ভালো থাকবেন এই মাসটা। তাহলে বলতে পারি যে মীন রাশিতেও ওভারঅল কিন্তু আমি মোটামুটি সবই কভার করলাম। তাও যদি কিছু আপনাদের জানার থাকে বা আমি যদি কোনো কিছু মিস করে থাকি তাহলে কিন্তু অবশ্যই আপনারা কমেন্ট করে আমাকে মনে করাবেন এবং আমি কিন্তু যথাসাধ্য চেষ্টা করব যে আপনাদের অ্যান্সার দেওয়ার। তাহলে যদি আপনাদের আমার এই প্রচেষ্টাটা ভালো লাগে তাহলে একটা লাইক দিতে কিন্তু ভুলবেন না, শেয়ার করতে ভুলবেন না, শেয়ার করে সবাইকে জানান, তাহলে তাদেরও একটু সুবিধা হয়। আর যারা নতুন দেখছেন তাদেরকে বলবো প্লিজ সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটাকে অবশ্যই অন করে দেবেন, যাতে সবার আগে আমার ভিডিও আপনার কাছে পৌঁছে যায়। তাহলে আজকের জন্য এখানেই ইতি। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।